সেফটি পারপাস, কি সেফটি
সেফটি পারপাস।
রানিং গাড়ি থেকে
বলেন?
আপনি কেন গাড়িটা করলেন?
চাবি খুলে নিয়েছে।
এটা আমার প্রাইভেট প্রপার্টি,
রানিং গাড়ি যদি পড়ে যেত।
হ্যাঁ অবশ্যই গাড়ি।
এইটা আমার প্রাইভেট প্রপার্টি।
ও তুমি যে পালিয়ে পালিয়ে এই যাচ্ছ
আপনি
এটা স্যার কি হচ্ছে?
এখানে?
চল। হেলমেট কোথায়? হেলমেট কই স্যার? হেলমেট, আপনাদের হেলমেট কই? ওই যে ওনার নেই কেন?
ঝামেলা বেঁধে এখন
হ্যাঁ, ঝামেলা বেঁধে যাবে। আমাদের বেলায় তো ছাড়েন না, আমাদের বেলায় তো ছাড়েন না। টুপি আছে, টুপি থাকলে কি হয়েছে? হেলমেট আর টুপি এক হলো? হেলমেট আর টুপি এক হলো? হ্যাঁ ঠিক আছে, আপনি ওটা করেন না, সাইড হন। হ্যাঁ চলুন, সাইডে সাইডে দাঁড়ান, চলুন। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ বলুন বলুন।
সাইড
হ্যাঁ আসুন আসুন আসুন।
পালাচ্ছেন তো দেখবেন তো পিছনে গাড়ি আছে।
পালাচ্ছিস কেন?
হ্যাঁ পালাবো না, আসুন।
পালাচ্ছিস কেন?
চাবি নিলেন কেন?
ভাই কত এমার্জেন্সি আছে এখন বুঝতে পারছি যাচ্ছি ওখান থেকে এবার কেন যাও না, সেটা তো বললাম এমার্জেন্সি
চাবি নিলেন কেন? চাবি নিলেন কেন?
কিছু বলা হয়নি, বলেছে
ফেসবুকটা কি এখন? ফেসবুকটা কি হয়েছে?
এবার কোনো কিছু কোথায়
চাবি নিলেন কেন?
মানুষের এমার্জেন্সি ডিউটি নেই?
চাবিটা নিলেন কেন?
হেলমেট আমার মাথায় আছে তো নাকি?
স্যার হেলমেট, না না স্যার
আমাদের চাবি নিলেন কেন?
না না, আমার মাথায় আছে তো হেলমেট আমার আছে তো।
আমাদের চাবি নিলেন কেন?
হেলমেট নেই বলে বলেছে,
তার
না
আমাদেরও তো ধরে।
টুপি আছে, মাথায় টুপি আছে তো?
ঠিক আছে, আমি কথা বলছি, টুপি আছে তো?
হ্যাঁ, লোক এমার্জেন্সি ডিউটি আছে, তাকে সবসময় হেলমেট কি বাইক থেকে
না না আমরা সেটাই বলছি যে আমরা যখন হেলমেট ছাড়া
হ্যাঁ আমাদের আমাদেরও অনেক এমার্জেন্সি হয়।
তোমরা কি
আপনি চাবি এখান থেকে নিলেন কেন?
এখন তো চাবি নিয়েছি, তুই পালাচিলি পালাচিলি তাই পালাচিলি তাই।
কেন কেন? আমাদের কি দোষ? কোনো পালাচ্ছি না, আমাদের হেলমেট আছে, লাইসেন্স আছে, এভরিথিং আছে, আমরা কেন পালাবো?
পালাইনি স্যার, আপনারা পালালে ওরকম করতাম না।
ঠিক আছে,
আমরা কেন পালাবো? আপনি চাবি
ঠিক আছে,
পালাচিলি কেন?
আপনি আপনি চাবি চাবি কেন নিলেন?
তুমি আমার নামেই কমপ্লেন করতে থানায় চলো।
কি হয়েছে? থানায় কেন যাবো আমরা?
একটা প্রসেস আছে, কমপ্লেন করার একটা প্রসেস আছে, ঠিক আছে?
আমরা কেন থানায় যাবো?
এবার রাস্তাঘাট কিছু করে হয় না, যা সমস্যার সমাধান
আপনাকে আপনি হেলমেট পরেন, আমাদের যখন
আপনাকে বলছে যে আপনি
হ্যাঁ
পড়ি না তখন।
সেটা তো বললাম এমার্জেন্সি ডিউটি আমরা
এ ভাই
আচ্ছা
না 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 খারাপ মনে
শোনো শোনো,
আপনি আমার সাথে কথা বলুন।
করবেন
তোমাদেরকে আমরা কোনো কিছু বলেছি বা
না, না না আমরা বলছি,
আমি বলেছি
উনি হেলমেট পরেনি,
ও বলছে
আপনি চাবিটা এই গাড়ি থেকে নিলেন কেন?
স্যার চাবিটা নিলেন স্যার,
চাবিটা তোমরা পালাছিল তাই নিলাম।
কে পালাচ্ছিল?
পালাইনি স্যার, আমরা আপনাকে বলছি
কেন আমরা পালাবো? আমরা কেন পালাবো? হ্যাঁ
যাবে কি থানা যাবে না এখানে সমাধান করবে?
এখানে সমাধান
চাবিটা কেন নিল?
দিয়ে দাও
আমাদের গাড়ি থেকে চাবি কেন নিল?
আপনি চাবিটা নিলেন কেন?
আমাদের গাড়ি থেকে চাবি কেন নিল?
আপনাদের স্যার হেলমেট পরেনি বলেই বলেছে,
আমি সেই কথাই বললাম তো,
হ্যাঁ বলেছে ভালো
হ্যাঁ
আমরা এমার্জেন্সি ডিউটি হয়ে গেছি,
তাই তো বলছি
না না, আমাদেরও অনেক এমার্জেন্সি
যাচ্ছি আমরা।
চাবিটা নিলেন
থাকে স্যার।
আরে ভাই,
সিভিলে আছি, বলো ঠিক আছে, মানা যাবে
আমরা আমরা কি বললাম?
তাহলে উনি চাবিটা নিলেন
কথাটাকে।
আমি কি বললাম? স্যার বললাম তো।
আমার কথা শুনো,
আপনাকে কি বললাম স্যার?
স্যার বলেই আপনাকে বলছি।
সিভিলে থাকছি তখন বলো কথা মানা যাবে, যেন অন your duty থাকবে।
না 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 না, আপনাকে কি বলে বললাম? স্যার বলে বললাম তো যে স্যার আপনার হেলমেট কোথায়?
এবার কিন্তু করবে না, আমি শোনো আমার কথা, এবার কোনো
উনি উনি চাবি নিল কেন?
না না
উনি
করবে না।
এ তোমরা পালাছিলে
চাবি নিল কেন?
তোমাদের তোমাদের কথা
কেন?
কে পালিয়েছে?
স্যার আমরা পালাইনি স্যার,
পালাছিলে কেন?
আমরা কেন
পালাইনি,
পালাছিলে কেন?
পালাবো?
চাবিটা কেন নিলাম?
আপনার পাশেই যাচ্ছি।
আমরা কেন পালাবো? পালানোর কি আছে?
হ্যাঁ
আমরা কেন
পালাবো কেন স্যার?
ভিডিও করলে তোমরা যে নতুন নতুন ইউটিউবার হয়েছে, ভিডিও করলে মানে তোমাদের ন্যায় হয়ে গেল।
পালাবো? না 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 না, ও ভিডিও পরে আসবে।
উনি হেলমেট পরে তার জন্য
আপনি চাবি, আমাদের
হেলমেট ছাড়া যাচ্ছে বলে ওনাকে
হ্যাঁ
চাবি কেন নিলেন?
স্যার আমাদের
ডিলিট করো,
আপনাদের কি রাইটস আছে?
চাবিটা নিয়ে নিল,
কি তুই পালাছিল রাইট নেই, কোনো রাইট নেই।
আপনাদের কি রাইটস আছে?
তুই পালাছিলি আমি সেই জন্য কে
কোনো কি চাই রাইট নেই। কেন পালাবো আমি?
হেলমেটটা তাই বলে স্যার ডাইরেক্ট চাবিটা খুলে নিল।
কি কারণে পালাবো?
কে
রানিং গাড়ি,
কেন পালাবো?
কেন পালাছিল?
আরে দাঁড়া না, হেলমেট তোমার কেমন নয়।
আমাদের হেলমেট আছে, লাইসেন্স আছে, গাড়ি পেপার ওকে আছে, আমরা কেন পালাবো?
রানিং গাড়ি স্যার এইভাবে খুলে নেওয়ার নিয়মও নেই।
আমরা কেন পালাবো?
নিয়ম নেই তো।
রানিং গাড়ি আমাদের যদি এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যেত স্যার।
আচ্ছা শোনো শোনো শোনো, একটা আসামিকে কখনো মেরে বা স্বীকার করার কিছু নেই।
হ্যাঁ,
আসামিকে পুলিশ মারে কেন?
আমরা কেন পালাবো স্যার?
আপনি রানিং গাড়িতে স্যার চাবিটা খুলে নিলেন স্যার, এক্ষুনি যদি অ্যাক্সিডেন্ট হয়ে যেত একটা।
আমাদের কারণ কি আছে? আমাদের কারণ কি আছে আমরা পালাবো? আমাদের কারণ কি আছে?
তুমি পালিয়ে যাচ্ছ তো আবার পালাবো কি
না না
কেন?
আছে?
এটা
না, আপনার যদি
হ্যাঁ হ্যাঁ
সব ভিডিও রেকর্ড আছে,
পালানো হতো
হোক না, রেকর্ডিং হোক না, তো কি আছে?
সব আছে। আপনি চাবি কেন নিলেন?
তো আপনার
চাবি নিলাম তো, নিয়েছি তো।
কেন? কি কারণে?
আমি বলছি যে চাবি নিয়েছি তোমার, তুমি পালিয়ে এটা আবার
আপনার কাছে রাইট নেই, আপনার কাছে রাইট নেই। সামনে সিগন্যাল আছে, সিগন্যালে দাঁড়াবো।
রানিং চাবিটা খুলে
আপনি কেন চাবি নিলেন?
চলো
এই ভাই, এই দরকার যাবে নাকি?
চাবিটা রাখুন, চাবিটা রাখতে বলুন।
চাবিটা স্যার আপনি
তুমি কি দরকার যাবে না?
ব্লকে রাখতে না, চাবিটা রাখুন।
চাবিটা নিয়ে নিলেন আপনি।
হ্যাঁ,
এই চলো চলো,
চাবি দিয়ে দিচ্ছি আমরা।
কি হয়েছে? কি হয়েছে? কি করবেন? গাড়ি নিয়ে যাবেন? কোথায় নিয়ে যাবেন?
কোথায় নিয়ে যাবো? চলো না, তুমি কেন নিয়ে যাবে?
কেন নিয়ে যাবেন আপনি? কোন জিনিস, কোন কারণে?
তুমি তুমি আচ্ছা, এটা ওপেন জানো, কারো পারমিশন ছাড়া ভিডিও করা
হ্যাঁ,
স্যার আপনি
যায় না।
আপনি ভুল করেছেন তাই আমি ভিডিও করেছি।
রানিং গাড়ি চাবি খুলে নিয়েছেন,
এটা আমার সেফটি পারপাস,
কি কি ভুল করেছি?
ভিডিওতে আছে।
হ্যাঁ, কি সেফটি পারপাস?
আমার সেফটি পারপাস, safety purpose.
আপনি রানিং গাড়ি থেকে চাবি খুলে
কি সেফটি বলো?
আপনি কেন গাড়িটা করলেন?
নিয়েছেন।
এটা আমার প্রাইভেট
হ্যাঁ
রানিং গাড়ি যদি পড়ে যেত,
প্রপার্টি, এইটা আমার প্রাইভেট প্রপার্টি।
হ্যাঁ অবশ্যই পারবো। ও তুমি যে পালিয়ে পালিয়ে এই যাচ্ছ
আপনি
এটা স্যার কি হচ্ছে
এখানে?
চল চল, হ্যাঁ এইটাও করলেন তো, ঠিক আছে।
স্যার? গাড়ির চাবি চাইছে, গাড়ি নিচ্ছে।
হ্যাঁ
কারাগারি করছেন তাই তো? এটা আমার প্রাইভেট প্রপার্টি, আপনি কেন খুললেন চাবি?
রানিং গাড়ি আমরা যদি পড়ে যেতাম
তোমাকে তো আমি প্রথমে ভাই বললাম, দেখো এটা আমরা অন ডিউটির মধ্যে আছি, তুমি
চাবি উনি চাবি
তা
তুমি
কেন খুললেন?
সেই জন্য রানিং চাবি না না কোনো বাধা
তো ডিউটিকে বাধা দিচ্ছ। শোনো ভাই, আমি
কোনো বাধা দিইনি স্যার, আপনাকে জিজ্ঞেস
দেয়নি আপনাকে, জাস্ট বলছি
একটা কথা বলি শোনো, একটা কথা শোনো ভাই, শোনো,
করলাম।
ভালো ভালোভাবেই স্যার।
আপনাকে আপনাকে কি বললাম?
ভালো কথা বলছি শোনো, ভালো কথা বলছি শোনো, এর উপরে ঝামেলা করতে যাবে না। কেন শোনো, অন ডিউটির মধ্যে তুমি তো বাধা দিচ্ছ মানে তুমি একটা অন্য অন্য একটা তোমার ইয়ে হয়ে দাঁড়িয়ে যাবে কিন্তু।
আপনাকে কি বললাম স্যার বলে? আপনাকে স্যার বলে বললাম তো?
এটা বারো তোমাকে বলছি এখন দেখো তুমি কি করে কি করতে চাইছো?
আপনাকে স্যার বলে
চাবি দিয়ে দিচ্ছি ওরকম নেই, কিন্তু তুমি কি করে সেটা বলা আগে।
উনি নিল কেন?
না স্যার, রানিং গাড়িতে চাবি নিয়ে
আপনাকে শুনুন,
এই তুমি তুমি পালাচ্ছ কেন?
রানিং তোমার বাইরে বলছি কি কারণে?
তুমি পালাচ্ছ কেন?
কে কেউ পালায়নি,
কেউ পালায়নি স্যার।
আরে
আপনার
সব ভিডিও রেকর্ড আছে, কেউ
বাবা, তুমি না পালালে আমি কেন
স্যার একটা কথা শুনুন, একটা
পালায়নি।
চাবি নেবো?
কথা শুনুন,
তুমি না পালাও
অত পালাতে যাবো না
একটা কথা শুনুন।
কেন আমরা চাবি নেবো বলো?
আপনাদের পাশে এসে বলছি যে স্যার হেলমেট পরে
কেন চাবি নেবো?
আমরা, কেন পালাবো?
নিন, সেটা আস্তে আস্তে বলে বলে যাচ্ছে
আমাদের কি দোষ?
সেই কথা কি উত্তর,
কেন পালাবো।
হেলমেট একজন এমার্জেন্সি ডিউটি আছে,
সেই কথা উত্তর আমি আমি তো দিয়েছি, আমি দিয়েছি তো।
হ্যাঁ দিয়েছে স্যার, এসে রানিং চাবিটা খুলে নিচ্ছে।
এটা আমরা অন ইউনিফর্ম ডিউটিতে আছি আমরা,
চাবিটা রানিং গাড়িতে চাবি
তাহলে
ঠিক আছে?
খুলেছে,
রানিং গাড়ি থেকে চাবিটা উনি একটা গাড়ি এসে
তোমরা একটা কিছু এখন পেয়ে গেছো
রানিং
সাইডে
না,
গাড়ি থেকে চাবি
ঠেকিয়েও দিল।
একটা জিনিস পেয়ে গেছো, কিছু হলে ভিডিও করা আরম্ভ করে।
খুলেছে, রানিং গাড়ি থেকে চাবি খুলেছে।
আরে ব্যাপারটা
আমরা ভুল কিছু
পাশ থেকে এটাও
দোষ শুধু
বলিনি, আপনারা ভুল করেছেন,
দেখেছেন, একটা পাশ থেকে একটা গাড়ি এসে আমাদের
হ্যাঁ
আপনারা ভুল করেছেন।
ঢুকিয়েও দিয়েছে, অলরেডি ঢুকিয়েও দিয়েছে একটা গাড়ি পিছন থেকে।
গাড়ি আমাদের কেন চাবি খুললেন?
হ্যাঁ তুমি ভিডিও করছো করো না, তুমি ফলোয়ার বাড়াও।
আমি সে করছি, সে করছি,
একটা জিনিস কি
এই এটা বন্ধ করো,
আমার কাজ আমি করছি।
হ্যাঁ বন্ধ,
তুমি এটা বন্ধ করবে হ্যাঁ কিনা বলো?
চাবিটা রাখতে বলুন।
চাবি দিয়ে
চাবিটা
আচ্ছা চাবিটা রাখতে বলুন।
আরে ভাই, আমরা চোর না, তোমার চাবি নিয়ে পালিয়ে
চাবি দিয়ে দাও।
ইয়েস, আমরা চোর না,
যাবো আমরা?
সেটা স্যার আপনি
পালিয়ে যাচ্ছ।
আপনি যে দাঁড়
রানিং গাড়ির চাবিটা কেন?
হ্যাঁ তাহলে আচ্ছা, আমাদের কি অন্যায়?
করিয়েছেন আমরা চোর না। রাখুন এখানে চাবিটা, রাখো, চাবিটা রাখুন।
তোমরা যে ভিডিও করছো আমাদের অন্যায়টা বলো।
আপনি চাবিটা রানিং খুলে নিলেন,
হেলমেট পরিনি, একটা মানুষের এমার্জেন্সি
আমার প্রাইভেট
তার
ডিউটি থাকতে পারে।
প্রপার্টি।
আগে কিন্তু ক্যামেরা অন ছিল না
আমার হেলমেট আছে, আমি গাড়ি চালাচ্ছি, আমার হেলমেট নেই।
হ্যাঁ, ওনার নেই,
হ্যাঁ, ওনার
ওনার স্যার।
ওনার নেই।
আমি তো
নেই, ওনাকে এমার্জেন্সি
আমার
ডিউটি যাই না, আমি তো কাজ করছি
সেটা উনি
জৈনা থাকতে ওকে
না।
বলছেন, বলতে বলতে আপনি চাবিটা রানিং খুলে নিলেন কেন?
ধরতে কি না? আমার জৈনা থাকতে ওকে ধরতে কি না সামনের সিগনালে?
কাকে কাকে?
আমার জৈনা হেলমেট থাকতে ওকে ধরতে তো?
হ্যাঁ ধরতো তো।
তাহলে তো আপনাদের কেন না?
হ্যাঁ আপনি যেটা বলছেন সেটা ঠিক
আপনাদের জন্য রুলস আলাদা কেন?
আপনাদের নিয়ম রুলস আলাদা,
আছে, তার জন্য একটা প্রসেস আছে না?
পুলিশ বলে রুলস আলাদা নাকি? তাহলে তাহলে উনি
আমি কি বলেছি আলাদা
আরে
পড়েননি কেন?
তার জন্য?
আমি তো আমি তো বললাম তো ভাই,
সেটাই তো বলছে।
চাবিটা রাখুন,
এর তো কমপ্লেন থাকে।
আরে এরপরে এই জন্য তো মানুষের
চাবিটা রাখুন।
আরে ভাই শোনো, ভাই এই
যাবে না, ঠিক আছে?
আমার
আমি ওইগুলো বলছি
ওকে হেলমেট
ওনাকে বলুন চাবিটা রাখতে।
কমপ্লেন হবে, তুমি থানায় চলো।
মানুষ বিপদে থাকলে
আমি তো বললাম তো থানায় চলো।
হ্যাঁ,
তখন পুলিশ একটা
ওর আর্মস নিয়ে একটা এমার্জেন্সি ডিউটি আছে,
চাবিটা রাখুন। কেন থানায় যাবো? আমাদের কি দোষ?
তুমি এখানে তো কথা বলা হবে না, সে তো
ওকে আবার বাড়ি থেকে হেলমেট নিয়ে আসতে হবে
তাহলে আপনি চাবি চাবি রানিং
কমপ্লেন করতে থানাতে তো।
ওনাকে বলুন চাবিটা রাখতে।
কেন খুলে নিলেন?
কেন? তুমি পালিয়ে যাচ্ছ তার জন্য।
আমার কেউ পালায়নি স্যার, সব রেকর্ডিং আছে, সব রেকর্ডিং আছে।
কেউ পালাচ্ছে না, আরে কেউ পালাচ্ছে না, চাবি নিন আমরা চলে যাবো।
চাবিটা এখানে রেখে দিন।
তো টাইম আমাদের লস হচ্ছে, ঠিক আছে? এমার্জেন্সি টাইম আছে।
হ্যাঁ, আমাদেরও এমার্জেন্সি টাইম থাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তখন টাকা না নিয়ে আপনারা ছাড়েন না।
আরে ভাই শোনো, এটা অন, এই শোনো, এটা এটা অন, এই শোনো, এটা অন
সেটা স্যার বুঝতে পেরেছি স্যার, রানিং গাড়ি চাবি খুলে নিয়েছে,
অন ডিউটি
ডিউটির মধ্যে
এটাই খারাপ
ঠিক আছে, আপনার আমরা অনেক অনেক
তোমাকে মানতে হবে কিন্তু এটাকে, এটা অন ডিউটি না। এই তোমার
রানিং খুলে নিয়েছে।
সময় সমস্যা থাকি।
কোনো তোমার কোনো একটা ঘটনা ঘটলো তখন কে দেখে দেবে?
হ্যাঁ ছাড়েন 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 কি আপনারা?
তখন কে দেখে দেবে? তখন কে দেখে দেবে বলো? এই রাস্তাতে একটা কোনো ঘটনা ঘটে গেল, সেই রুলটাই করে তো বলছি নাকি আমি?
আরে রুলস আর রুলস, সবার জন্য রুলস, সবার জন্য একই রুলস।
মাথা রাখবে এগুলো, চলো।
আপনি আপনি চাবিটা নিয়ে অনেক ভুল করেছেন।
হ্যাঁ, ওটা ডিলিট করো। আরে ভাই, ওটা ডিলিট করো।
প্রাইভেট প্রাইভেট আমার এটা পার্সোনাল প্রপার্টি, ঠিক আছে?
বলুন,
পার্সোনাল প্রপার্টিতে আপনি হাত দিয়েছেন।
তুই চলে যান। সিধা গিয়ে সিধা করবো যেতে পারি, বলছে সামনে তো আমি মানে বলে নেবেন,
ঠিক আছে? কোনো পুলিশ এমার্জেন্সি থাকে, কোনো সময় হেলমেট সবসময় পুলিশকে পরে যেতে হবে এমন কি আছে?
চাবি নিয়ে বহুত ভুল করেছেন বড়। হ্যাঁ কি হয়েছে?
ওই দেখো তো,
কেন? সেফটি সবার জন্য, রুল সবার জন্য।
আরে ভাই আমি হেলমেট পরিনি, উনি পরিনি, উনি রিভলভার নিয়ে ডিউটি যাচ্ছে, এমার্জেন্সি আমি দিতে যাচ্ছি তাকে, কিছু নেই, কিছু নেই।
হ্যাঁ তো উনি পড়েছে। রিভলভারের সাথে কি আছে? রিভলভারের সাথে কি আছে? আমাদেরও অনেক এমার্জেন্সি থাকে, আমাদেরও আমাদেরও হসপিটালে যাওয়ার থাকে, আপনারা ছাড়েন না।
তাহলে এক জায়গায় সন্ত্রাসী হামলা হয়েছে, সেখানে পুলিশ সেজে গুজে ইউনিফর্ম করে যাবে।
আমাদেরও হসপিটালে যাওয়ার থাকে, ছাড়েন না আপনারা।
হ্যাঁ আমরা চাই না
মনে আছে? হাজার টাকা করে কেস দেন, আপনারা একবার ভাবেন।
কেস, এটা গভর্নমেন্টকে বলুন কেস দেয় তাহলে।
তাহলে তাহলে আপনারাও গভর্নমেন্টকেই বলুন
হ্যাঁ হ্যাঁ বলুন।
আমরা কি করবো আরে
যে আমরা হেলমেট পরবো না, শুধু আমজনতাই সাধারণ মানুষই শুধু হেলমেট পরবে, আমরা পরবো না।
আরে ভাই তার জন্য কমপ্লেন করার জায়গা আছে, তুমি সেখানে কমপ্লেন করো।
বললাম তো তুমি কমপ্লেন করো না কেন?
চলো চলো চলো, ট্রাফিক গার্ডে চলো, ট্রাফিক গার্ড।
কথা বলছো তুমি? করো কোথায় রাস্তাঘাট? রাস্তা তো যে তুমি রাস্তাঘাট করো না, তুমি থানায় করো।
ঠিক আমরা কি কিছু বলেছি কি?
আমি তুমি আমি তো বললাম তো প্রথমে বললাম ভাই দেখো, এই শোনো, আমি শোনো আমি তো বললাম অন ডিউটি ভাই আমরা আছি, অন ডিউটির মধ্যে যাচ্ছি আমরা।
ওটা উনি নিল কেন তাহলে? কেন নিল? আমার পার্সোনাল প্রপার্টিতে কেন হাত দেবে?
এই তুমি বাইরে যখন তোমার এটা আমি কমপ্লেন করতে তোমার খারাপ যাচ্ছে করছি আমি।
তা অন ডিউটিতে হেলমেট পরে না? হেলমেট পরে কি অন ডিউটি যায় না?
হ্যাঁ, অন ডিউটি বলছি তো, উনি তো নিতে আছে তো, ইউনিফর্ম আছে তো অন ওদের এটা মাথায় রাখবে কথা, অন ডিউটি যাচ্ছি আমরা।
তাহলে তাহলে আমাদেরকে কেউ ছাড়তো? আমাদের আপনারা ছাড়তেন? আমাদের কি আপনারা ছাড়তেন?
ওরা এটা নিয়ে নিই।
হ্যাঁ ঠিক আছে, আমরাও নিয়ে নিয়েছি। করবেন করবেন যা করার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তোমরা এইগুলো যে ইউটিউব ফেসবুকে ফলোয়ার্স বাড়ানোর জন্য এগুলো করছো তো, এগুলো অন্যায় করছো।
হ্যাঁ অবশ্যই, এইটা আমি কোথায় ইয়ে মুখ্যমন্ত্রীকে ডাক করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই করবে।
ঠিক আছে, যদি সাধারণ মানুষের সেম রুল, পুলিশেরও সেম রুল,
এই
হ্যাঁ ঠিক আছে করো, আমাদের টাইম
রুলস আর রুলস, রুলস সবার জন্য এক, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ এইটা মাথায় রাখবেন, আর চাবিটা হাত দেবেন না দ্বিতীয়বার।
দর্শক দেখলেন, রীতিমতো মানে চোরের মতো রীতিমতো পালিয়ে গিয়েছে কলকাতা পুলিশ। দর্শক, কয়েকদিন আগের ভিডিও, যে ভিডিওটা দেখাচ্ছিলাম আপনারা দেখছিলেন, রীতিমতো কয়েকদিন আগের ভিডিও, যেখানে কলকাতা পুলিশ তারা মেন রোড ধরে আসছিলেন আর কি, যিনি পিছনে বসছিলেন তারা হেলমেট ছিল না। আর এই দুটি যুবক প্রচুর সাহস দেখিয়েছে। এরকম যুবক বাংলায় থাকা দরকার এবং থাকতে হবে, যে পুলিশের চোখে চোখ রেখে কথা বলতে পারবে। রীতিমতো মানে চোরেদের মতো মানে পালিয়ে গেলেন পুলিশ। প্রথমে তো যুবকদের গাড়ি আটক করেছেন, তাদের চাবি চাবি যেটা রয়েছে রানিং গাড়িতে চাবি উঠিয়ে নিয়েছে।
তারপর তাদের ধরে বলছে থানায় যেতে হবে, থানায় যেতে হবে, মানে পুলিশ ক্যাম্পে সেখানে থানায় যেতে হবে, তাকে কেস দেবে। কি কেস সেটা তো আপনারা ভালো করে জানেন। আসলে কলকাতা পুলিশের মেরুদণ্ড এমনভাবে হারিয়ে ফেলেছে সেটা আর বলার মতো নয়। কলকাতা পুলিশ তার যা মেরুদণ্ড, দিদির পুলিশ, দিদির পুলিশে যা মেরুদণ্ড সেটাকে একেবারে বিকিয়ে ফেলেছে। যেখানে সেখানে মানুষকে ধরে হ্যারাসমেন্ট, যেখানে সেখানে মানুষকে ধরে ওই ঘুষ চাওয়া, টাকা নেওয়া, কেস দেওয়া। প্রথমে তো টাকার অফার করা হয়, তারপরে টাকার অফার না শুনলে তাকে কেস দেওয়া হয়। দর্শক, দেখছিলাম ভিডিও দুটি যে যুবক পাবলিশ করেছে, খুব সাহসী মানতে হবে, খুব সাহসী মানতে হবে। কারণ পুলিশের সঙ্গে যেভাবে কথা বলছিলেন, অ্যাকচুয়ালি যুবক দুটির কোনো দোষ ছিল না। পিছনে যিনি পুলিশ কর্তা বসেছিলেন, যিনি চালক, তার মাথায় হেলমেট ছিল, আর যিনি বসেছিলেন তার মাথায় হেলমেট ছিল না, হেলমেট ছিল না। মানে আসলে শাসকে আছে তো যা খুশি তাই করবে, যা খুশি তাই করবে। আসলে এদের বলার কিছু নেই, কিছু বলতে গেলে আপনাকে বিভিন্নভাবে দেখে দেবে। তো যুবক দুটিও সেরকম মোটামুটি ছাড়ার পাত্র তিনি নয়। রীতিমতো পুলিশ পুলিশের কর্তাকে মানে একেবারে ভুল স্বীকারও করেছে, মানে ভুল স্বীকার করিয়েছে বললেই চলে। যেখান থেকে আপনি চাবি নিয়েছেন সেখানে চাবিটা রাখুন। রীতিমতো দেখছিলাম, আমাদের সবচেয়ে ভালো লাগছিল, পুলিশ কর্মী, কলকাতা পুলিশ যেখান থেকে চাবি নিয়েছিলেন, আবার সেই বাইকে চাবি লাগিয়ে অন করে দিয়েছেন। দেওয়ার পর তারা কিন্তু ছেড়েছে, দেওয়ার পর তারা কিন্তু ছেড়েছে, পুলিশ কর্মী তবে ছেড়েছে। আসলে আমাদের বাংলার যা পরিস্থিতি, মমতা পুলিশের যা পরিস্থিতি, যেখানে সেখানে যা না তাই। দর্শক, এই ভিডিওটি পোস্ট করেছেন যিনি, তার নাম সাবির ইসলাম, হাওড়াতে বাড়ি। তিনি পোস্ট করেছেন সাবির ইসলাম। যেটা বলা হচ্ছে তিনি একটা সংবাদ মাধ্যমের সঙ্গে জড়িত রয়েছে, কাজ করে, সোশ্যাল মিডিয়া, এখন সোশ্যাল ওয়ার্কার তো সেখানে কাজ করে। তবে খুব সাহসের কথা বলেছেন, খুব সাহসের সঙ্গে কথা বলেছেন। আসলে পুলিশদের সঙ্গে তো সাধারণ মানুষ লাগতে চায় না, কারণ তারা তো শাসকে রয়েছে, অনেক মস্তানি করে। তো দিয়েছেন ভালো করে একদম, যে আপনার হেলমেট কোথায়, আপনি তো আমাদেরকে যেখানে সেখানে পাবলিককে ধরে কেস দেন, টাকা চান, আজকে আপনার হেলমেট কোথায়? বলছে অন ডিউটি আছে। আরে যা অন ডিউটি আছে মানে ডিউটিতে থাকলে কি এই হেলমেট ব্যবহার করবেন না, রাখবেন না? আর সাধারণ মানুষ তো হেলমেট না পরলে, বিনা হেলমেটে গেলে তখন তো তাদের তো অনেক তাড়া থাকে, সাধারণ মানুষ যারা রয়েছে তাদের অনেক তাড়া থাকে। অনেক সময় অনেক ক্ষেত্রে হেলমেট নিয়ে যেতে ভুলে যায়, অনেক সময় বিপদে পড়ে হেলমেট নিয়ে যায় না, তো তাদেরকে রাস্তা ধরে হ্যারাসমেন্ট করবে, সেটা ভালো হবে। দর্শক, ভিডিওটা দেখছিলাম, খুব ভালো লেগেছে আমারও, আপনারও নিশ্চয়ই ভালো লাগবে। তবে ভালো লাগলে যেটা আমরা সবসময় বলি, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না। আর বাকিটা যেটা রয়েছে ইতিহাস।